এস আই আর শুরু হয়ে গেছে। এই এস আই আর এই সময় এনুমারেশন ফর্মটি ফিল আপ করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের এনুমারেশন ফর্মটি কিভাবে ফিল আপ করব সেটা দেখাবো। এই এনুমারেশন ফর্মটি বোঝার সুবিধার্থে এটাকে মোট ছয়টি স্টেপে ভাগ করছি, A B C D E F। এটার কারণ হলো এক এক করে এটাকে বোঝানোর জন্য। এই এনুমারেশন ফর্মের একদম উপরের যে অংশ, সেটিতে যে ভোটার তার নাম এবং তার এপিক নাম্বার, গ্রাম ও ঠিকানা এখানে কিন্তু লেখা রয়েছে। দ্বিতীয় অংশে লেখা আছে ক্রমিক নাম্বার, অংশ নাম্বার, বিধানসভা ও লোকসভা ক্ষেত্রের নাম এবং রাজ্যের নাম, কোড এবং পাশেই একটি ছবি লাগানো নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে। এখানে এই যে উপরের যে অংশটি, এই ব্যক্তির উপর নির্ভর করেই এস আই আর হচ্ছে। সুতরাং এই যে উপরের অংশ, এই ভোটারকেই ইলেকশন কমিশন দেখতে চাইছে তার সমস্ত কিছু। ফর্মটি ফিল আপ করার সময় এই উপরের ঘরে এক দুই তিন চার, এই চার নম্বর ঘরে কিছু লেখার দরকার নেই। শুধুমাত্র ভোটারের দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী তথ্যগুলি এখানে ইলেকশন কমিশন দিয়েছে। পাশের যে ঘর, এই যে ঘরটি, এখানে সাম্প্রতিক ফটো সাঁটুন, এখানে এখনকার একটি ফটোকে সেঁটে দিতে হবে এবং সেই ফটোটি সাম্প্রতিক কালের তোলা যেন হয়। দু মাস চার মাস আগেকার ফটো হলেও হবে, খুব পুরাতন ছবি যেন না হয়। অর্থাৎ এখন আপনার মুখটি যেমন, সেই মুখের সঙ্গে যেন ফটোর মিল পাওয়া যায়। এবং এই ছবি যখন এখানে দেবেন, এই ছবিটি রঙিন ছবি হবে, ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আশা করি এটা বোঝা গেছে যে এই উপরের প্রথম অংশটি, এখানে চারটি ঘরে কিছু করার দরকার নেই, শুধুমাত্র পাশের ঘরটিতে সাম্প্রতিক কালের তোলা একটি রঙিন ছবি যার ব্যাকগ্রাউন্ড সাদা, সেই ছবি এখানে লাগিয়ে দেবেন। ছবির ব্যাকগ্রাউন্ড যদি নীল হয় তাহলেও খুব একটা অসুবিধা হবে না বলে জানতে পেরেছি। ফর্মের দ্বিতীয় অংশ, যেটাকে আমি বি বলে মেনশন করেছি, এই বি অংশটা আমরা কিভাবে ফিল আপ করব। এখানে লিখে রেখেছি দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী এই অংশগুলি পূরণ করতে হবে।
এখানে জন্ম তারিখ প্রথমেই বলা আছে। এই জন্ম তারিখ আপনার যে সঠিক জন্ম তারিখ, যেটি Aadhaar card, PAN card, school কলেজের ডকুমেন্টস বা অন্য কোনো নথিতে উল্লেখ করা আছে, সেটা জন্ম সার্টিফিকেট যে কোনো নথি হোক না কেন সেই মতো জন্ম তারিখটা লিখতে হবে। এখানে জাস্ট উদাহরণস্বরূপ সাত নয় উনিশশো পঁচাশি, এটা একটা কাল্পনিক জন্ম তারিখ আমি বসিয়েছি বোঝানোর জন্য, সেটা লিখতে হবে। দ্বিতীয় ঘরে আধার নাম্বার, বারো সংখ্যার আধার নাম্বারটি এখানে পরপর লিখে দিতে হবে। তারপরে মোবাইল নাম্বার, দশ সংখ্যার মোবাইল নাম্বার পরপর লিখে দেবেন। এখানে একটা বিষয়, এই ফর্মটি পুরোটাই বাংলা ভাষায় ফিল আপ হবে, কিন্তু জন্ম তারিখ, Aadhaar number, mobile number, EPIC number এগুলি ইংরেজিতে লিখলে ভালো হয়। পরের কলমে আছে পিতার বা অভিভাবকের নাম। এখানে এই যে যার এনুমারেশন ফর্ম, যিনি ভোটার, তার পিতার নামটি এখানে লিখতে হবে। অভিভাবকের নামও লেখা যেতে পারে। কোনো মহিলা অভিভাবক হিসাবে তার স্বামীর নাম লিখতে পারেন, তবে না লিখলেই ভালো, কারণ এই যে দ্বিতীয় ছক, এই ছকের শেষ দুটি লাইনে কিন্তু স্বামী বা স্ত্রীর তথ্য দেবার জায়গা আছে, তাই এখানে পিতার নাম লিখবেন। পিতা যদি মারা যায় তাহলে তার নামের আগে লেট, মৃত বা এই ধরনের কিছু লেখার দরকার নেই, শুধুমাত্র নামটি লিখবেন। আর এমন যদি হয় কেউ যদি মনে করেন আমি অভিভাবক হিসাবে অন্য কারোর নাম দেব, কাকা দাদু, সেটা দিতে পারেন, সেটা তার বিষয়। তবে অভিভাবক হিসাবে যার নাম দেবেন ব্র্যাকেটে লিখে দেবেন যে সে সম্পর্কে কি হয়। তারপরে এপিক নাম্বার, এই এপিক নাম্বার এখানে যদি আপনি পিতার নাম দিয়ে থাকেন তাহলে পিতার এপিক নাম্বার দেবেন। বর্তমান যে এপিক নাম্বার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী সেই এপিক নাম্বারটি বসাবেন। যদি এপিক নাম্বার না থাকে দেবার দরকার নেই। পরে আসছে মায়ের নাম। এই যে যার ইনুমারেশন ফর্ম তার মায়ের নামটি এখানে লিখতে হবে এবং মায়ের এপিক নাম্বার দিতে হবে পরের লাইনে যদি থাকে। এই ঘরের শেষ দুটি লাইন বিবাহিতদের জন্য, যারা অবিবাহিত বিয়ে করেননি তাদের জন্য নয়, তারা এই দুটি ঘর ছেড়ে দেবেন। এই ফর্মটি যদি স্বামীর হয়, কোনো পুরুষের হয়, তাহলে স্ত্রীর নাম দেবেন এবং পরের ঘরে স্ত্রীর এপিক নাম্বার বসিয়ে দেবেন দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী। আর এই ফর্মটি যদি কোনো মহিলার হয়ে থাকে তিনি তার স্বামীর নাম লিখবেন এবং এই পঁচিশ সালের ভোটার লিস্টে বা ভোটার কার্ডে স্বামীর যে এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বারটি বসিয়ে দিতে হবে।
এনুমারেশন ফর্মের দ্বিতীয় ঘর বোঝানোর জন্য যেটাকে আমি বি বলে মেনশন করেছিলাম, এই ঘরটির কাজ শেষ। এনুমারেশন ফর্মের নিচের দিকে যে দুটি ঘর, বাম দিকে এবং ডান দিকে যে ঘর দুটিকে বোঝানোর সুবিধার্থে সি এবং ডি বলে উল্লেখ করেছি, এই দুটি ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি ঘর নিয়েই মানুষকে বেশি চিন্তা করতে হচ্ছে বা ভাবতে হচ্ছে এবং এই দুটি ঘরে এমনভাবে লিখবেন যাতে কোনো রকমের ভুল ত্রুটি না হয়, সেই বিষয়ে সচেতন থাকতে হবে। ফর্মের এই যে দুটি ঘর, বাম দিক এবং ডান দিক, এই বাম দিকে কারা লিখবেন? যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তারাই এই ঘরটি ফিল আপ করবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে, এবার কিভাবে লিখবেন? এই যে ফর্মটি যখন আপনি ফিল আপ করবেন ঠিক তখন দু হাজার দুই সালের ভোটার লিস্টকে আপনার হাতের সামনে নিতে হবে। আমি ক্যামেরার সামনে ধরছি দু হাজার দুই সালের ভোটার লিস্ট। এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম যা আছে সেটি হুবহু লিখতে হবে। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম বা নামের পদবি সংক্রান্ত কোনো ভুল ত্রুটি থাকে, বানানের ভুল থাকে বা যাই থাকুক না কেন, হুবহু সেটা লিখতে হবে। এক কথায় বলতে গেলে দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপি পেস্ট করা। দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার যা নাম থাকবে সেটা প্রথম ঘরে লিখবেন। দ্বিতীয় ঘরে দু হাজার দুই সালের সেই ভোটার লিস্ট অনুযায়ী এপিক নাম্বারটি লিখবেন এবং আত্মীয়ের নাম। দু হাজার দুই সালের ভোটার লিস্টে পাশের ঘরে যদি আপনার পিতার নাম থাকে সেই পিতার নামটি আপনি লিখবেন। একজন মহিলা, তার পিতার নামও থাকতে পারে অথবা স্বামীর নামও থাকতে পারে, যে নামটি লেখা আছে সেই নামটি হুবহু এখানে লিখতে হবে। বানান বা পদবি যাই থাকুক না কেন সেটা লিখতে হবে। এখন দু হাজার পঁচিশ সালে বানান বা পদবীর ক্ষেত্রে বা নামের কোনো রকম চেঞ্জ হলেও এখনকার কোনো তথ্য এই ঘরে দেওয়া যাবে না। এখানে দু হাজার দুই সালের যা আছে সেটাই লিখতে হবে এবং নিজের নাম লেখার পাশাপাশি দু হাজার দুই সালের এপিক নাম্বার যখন দেবেন তার সঙ্গে সঙ্গে আত্মীয়ের নাম দিলেন। এবার সে আপনার কে হয়, পিতা হতে পারে, স্বামী হতে পারে, যাই হোক দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে সম্পর্কের কথা লেখা আছে সেই সম্পর্কটি লিখতে হবে এবং জেলা ও রাজ্যের নাম। জেলা ও রাজ্যের নাম বলতে সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট যে জেলা বা যে রাজ্যের বা যে বিধানসভা ক্ষেত্রের আছে সেখানকার ঠিকানাটাই দিতে হবে। এখন আমি এই ভোটার লিস্ট যেটা বের করেছি দু দুই সালের, এটি বীরভূম জেলার বোলপুর বিধানসভা ক্ষেত্রের এবং এখানে সেটাই লিখতে হবে যে জেলার নাম বীরভূম, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ এবং বিধানসভা ক্ষেত্র বোলপুর। পরের লাইনে রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এইটাও আমি পাবো। এই যে পুরাতন দু হাজার দুই সালের ভোটার লিস্ট যখন আমি বের করব, ভোটার লিস্টের একদম মাথার দিকে লেখাই আছে দুশো চুরাশি বোলপুর বিধানসভা অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার, সেটা এই যে ভোটার লিস্টের বাম দিকে পরপর পরপর দেওয়া থাকে। তো যার যেটা সিরিয়াল নাম্বার সেটাকেই এখানে উল্লেখ করতে হবে। এই ঘরটি আরেকবার বলে দিচ্ছি, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে এবং সেই ভোটার লিস্টে যেভাবে লেখা আছে সেটাকেই লিখতে হবে। কোনো রকম পরিবর্তন করা বা ভুল ছিল আমি সঠিকটা এখন লিখব, এ ধরনের করা যাবে না। এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তারা এই ঘরটি যখনই ফিল আপ করে দেবেন তখন এই পাশের ঘরটি ফিল আপ করার দরকার হবে না, এটাকে সম্পূর্ণ ছেড়ে দেবেন, ফাঁকাই থাকবে। তারপর নিচে আসবে, এখানে একটা বিষয় লেখা আছে যে যদি কোনো রকমের ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের এই ধারা অনুযায়ী এক বছর কারাদণ্ড বা জরিমানা উভয় শাস্তিযোগ্য অপরাধ হবে। অর্থাৎ এই যে ইনুমারেশন ফর্মটি ফিল আপ করা হবে এখানে কোনো রকম ভুল বা মিথ্যা তথ্য দেওয়া যাবে না, সঠিক তথ্য দিতে হবে। এই যে নিচেতে একটি অংশ আছে, এখানে যিনি ইনুমারেশন ফর্মটি জমা করবেন তিনি এখানে সাইন করবেন। এবার হতে পারে বাবার হয়ে ছেলে যদি এই ইনুমারেশন ফর্মটি ফিল আপ করে এবং সেই ছেলে যখন বিএলওর কাছে জমা দেবে সেই কিন্তু এখানে সাইন করবেন এবং ব্র্যাকেটের মধ্যে লিখে দিতে হবে সম্পর্কে কে হচ্ছেন। বাবার হয়ে ছেলে যদি এই ফর্মটি জমা করে তাহলে ছেলে এখানে সাইন করবে এবং ব্র্যাকেটের মধ্যে লিখে দেবে পুত্র বা সন্তান। আর একদম শেষ জায়গায় এখানে বিএলও যিনি আছেন তিনি সাইন করবেন। এই যে ইনুমারেশন ফর্ম, এই আলোচনায় একটি চ্যাপ্টার ক্লোজ হলো যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে এইভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। এবার যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তারা কিভাবে পাশের ঘরটি ফিল আপ করবেন সেটা দেখাচ্ছি। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে এই বাম দিকের ঘরটাতে কিছু লেখার দরকার নেই, এই যে কেটে দিয়েছি। আপনার কাজ হবে ডান দিকের ঘরটি ফিল আপ করা। এই ডান দিকের ঘরে প্রথমেই লেখা আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে। এখানে কি করতে হবে যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি আপনার বাবার নাম থাকে বাবার নাম লিখবেন, যদি মায়ের নাম থাকে মায়ের নাম লিখবেন, যদি দাদু বা ঠাকুরমার নাম থাকে সেটা আপনি এখানে লিখবেন। এবং দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী যে এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বারটি পরের ঘরে লিখতে হবে। তারপর আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নাম হলো কি, এই যে যার নামটা আপনি লিখছেন, আপনার বাবার নাম যদি লেখেন তাহলে দেখবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে সম্পর্কের জায়গায় তার পিতার নাম আছে, পিতার নামটি এখানে দেবেন। যদি আপনার মায়ের নাম লেখেন তাহলে মায়ের সম্পর্কের জায়গায় স্বামীর নাম উল্লেখ আছে, অর্থাৎ আপনার বাবার নাম উল্লেখ আছে, এখানে বাবার নামটি দিতে হবে। আর যদি কেউ দাদুর নাম এখানে লেখে দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী, তাহলে দাদুর বাবার নাম এখানে থাকবে, সেটা এখানে লিখতে হবে। এরপরেই যে বিষয়টি রয়েছে সেটা খুবই ইন্টারেস্টিং একটি বিষয় এবং এটা নিয়েই অনেক প্রশ্ন, অনেক বিভ্রান্তি রয়েছে, তাই এটাকে লাল চিহ্ন করে দেখাচ্ছি। এই যে আত্মীয়র নাম যখনই লিখে দিলেন, নিচে আছে সম্পর্ক। এবার এখানে কোন সম্পর্কের কথা লেখা হবে এটা নিয়েই কিন্তু বিভ্রান্তি রয়েছে। বিষয়টা পরিষ্কারভাবে জানতে আমি আমার বিডিও অফিসে গিয়েছিলাম, সেখানে এসআইআর সংক্রান্ত যারা আধিকারিক রয়েছেন তাদের কাছ থেকে বিষয়টি ভালো করে বুঝে আসার পর এই ভিডিওটি করছি। এখানে সম্পর্ক লিখবেন যে এই যে এনুমারেশন ফর্মটি ফিল আপ করা হচ্ছে, এই এনুমারেশন ফর্মের একদম মাথায় আমি চলে যাব। আমি প্রথমেই বলেছি এই যে যার নাম এখানে দেওয়া আছে সেই ব্যক্তির কিন্তু এসআইআর হচ্ছে, সেই ব্যক্তির কিন্তু রিভিশন হচ্ছে। তাহলে এই যে নির্বাচকের নাম বা ভোটারের নাম এখানে যা আছে তার সঙ্গে এই যে এই ঘরের প্রথমে যার নাম লিখলাম তার কি সম্পর্ক, পিতা পুত্র হতে পারে, দাদু নাতি হতে পারে, যে সম্পর্কটি হবে সেটি এখানে লিখতে হবে এই সম্পর্কের ঘরে। এখানে উদাহরণস্বরূপ ধরে নিই এ নামক একটি ব্যক্তির এনুমারেশন ফর্ম ফিল আপ করা হচ্ছে। এই এ ব্যক্তির নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তার বাবার নাম আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে। তাহলে এ তার বাবার নাম এখানে বি বলে উল্লেখ করছেন, তাহলে এ আর বি পিতা পুত্র, সেখানে এই সম্পর্কটা এখানে পুত্র আসবে। এবার এ যদি তার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না পান, মায়ের নাম পান, তাহলে এখানে তার মায়ের নাম দেবেন। এই এর সঙ্গে তার মায়ের সম্পর্কটা হলো মা ও ছেলে, এখানে সে পুত্র বা সন্তান লিখবে। এবার এখানে যদি তার মা বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না পান, যদি তার দাদুর নাম পান তাহলে দাদুর নাম লিখছেন। এবার এই দাদুর সঙ্গে তার কি সম্পর্ক, নাতি হচ্ছে, এখানে নাতি শব্দটা লিখবে। এই বিষয়টা নিয়েই কিন্তু বেশি বিভ্রান্তি রয়েছে। সুতরাং এটা আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে এই ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল না বলে তার বাবার নাম অথবা মায়ের নাম অথবা দাদুর নাম লিখেছে। এবার তার সঙ্গে যা সম্পর্ক সেটা এখানে লিখবে। বাবার নাম হলে পুত্র, মায়ের নাম হলেও পুত্র, দাদুর নাম হলে নাতি, এই শব্দটি এখানে লিখবে। এবং জেলা ও রাজ্যের নাম, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে জেলার নাম আছে জেলার নাম এবং রাজ্যের নাম। পরের লাইনে বিধানসভা ক্ষেত্রের নাম, এই বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী যে বিধানসভা ক্ষেত্র এবং বিধানসভা ক্ষেত্রের যা নাম্বার, যা অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার পর পর এই ঘরে সে লিখবে। এবং সর্বশেষ আবার এখানে সাইন করবে, যার এই এনুমারেশন ফর্ম বা যিনি জমা করছেন তিনি এখানে সাইন করবেন। শেষে তো বিএলওর সাইন করার জায়গা রয়েছে। তো যাই হোক, ওভারঅল এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্মটি কিভাবে ফিল আপ করব সেটা বোঝানো হলো এই ভিডিওর মাধ্যমে। আশা করি এটি আপনাদের অনেকের উপকারে আসবে এবং এসআইআর সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই সবিনয় অনুরোধটুকু রইল। নমস্কার।